Horticulture centre, Chapainawabganj. Khirsapati, চিনি ফজলি, রানী পছন্দ আম, জাদু ভোগ, ছোট ছোট আম, রেড পালমার। রেড পালমার দেখেন খুবই সুন্দর, আকর্ষণীয়, অনেকটা সূর্য ডিমের মতো। দাঁড় ভাঙ্গা, এটা হচ্ছে যে ফজলি, এটা তো সূর্য ডিম। হ্যাঁ, সূর্য ডিম তো খুবই সুন্দর দেখা যায়। বাড়িতে আরো লাখনা, লাখনা আম্রপালি, এটা খুবই পরিচিত।
ওই যে ব্রুনাই কিং।
ব্রুনাই কিং, এটা সর্বোচ্চ কয় কেজি হয়? এক একটা 4-5 কেজি, 3 থেকে 4 কেজি।
3 কেজি থেকে 4 কেজি
ল্যাংড়া স্পেশাল, এই আমগুলা না খুঁজলে আপনারা দেখেছেন।
স্পেশাল আম আছে আপনার। এটা নেন স্যার, রেড কিং।
এটা হচ্ছে যে রেড কিং, খুবই বিশেষ জাতের।
এটা
এটার কি বৈশিষ্ট্য? আর এটা খুবই আকর্ষণীয় এবং অনেকটা লম্বাটে হয়। এটা সুন্দরী গোপাল ভোগ, এটা আপনারা জানেন। মিশ্রিকান্ত,
এটা নতুন ভ্যারাইটি।
এটা নতুন ভ্যারাইটি সূর্যপুরী। হ্যাঁ, সূর্যপুরী ছোট সাইজের আম, বাচ্চারা খুব পছন্দ করে। আর এটা কি মালটা লেবু? হ্যাঁ, আর লেবু। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে আমরা যদি এটা দেখি, ফসল রকমেলন, রকমেলন, এটা হচ্ছে রকমেলন। এবং এটা ডালিম, লেবু, এটা হচ্ছে জারা লেবু বড়। বিলাতি গাব, দেখুন বিলাতি গাব বিভিন্ন খুবই উপকারী, ডায়াবেটিস এবং অন্যান্য রোগের কাজ করে, বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে এবং গাব দিয়ে কিন্তু বিভিন্ন রং তৈরি করা হয়। এটা জালিয়াবান্দা, এটা হচ্ছে, এটা কি এই ফলটা জালিয়াবান্দা, এটার নামই হচ্ছে জালিয়াবান্দা, চাঁপাইনবাবগঞ্জ হর্টিকালচার সিটি। এটা অনেকটা আলু বোখরার মতো, জালিয়াবান্দা আলু বোখরা। এটা করমচা, আমাদের দেশি ফল, অপ্রচলিত করমচা। এটা হচ্ছে যে পাহাড়ি জাত রক্তগোটা, এটা রক্তগোটা, রক্তগোটা দেখুন কত রক্তের মতো লাল হয়। এটা একটি ছোট জাতের কাঁঠাল। চাপালিশ, চাপালিশ অপ্রচলিত পাহাড়ি ফল, অনেকটা ছোট কাঁঠালের মতো। ড্রাগন ফল, ড্রাগন ফল খুবই পুষ্টি উপাদান সমৃদ্ধ ফল। কদবেল, কদবেল দেখুন। তারপর খেজুর।